আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাঘর। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আলু বরবটি রান্না করব। অনেকেরই কমপ্লেন থাকে যে বরবটি সবজিটা খেতে ভালো লাগে না, কিন্তু আজকে আমি যে রেসিপিটা দেখাচ্ছি সেটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হবে এর মধ্যে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ। এখানে পাঁচ থেকে ছয়টা চিংড়ি মাছ আমি মাঝখান থেকে কেটে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছটা জাস্ট দুই মিনিট হালকা আছে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো চিংড়ি মাছটা জাস্ট একটু কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন রয়ে যাওয়া তেলের সাথেই আরও দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ ফালি। পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিব, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। পেঁয়াজ কুচির কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিব আলু কুচি। এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু আমি ঠিক এভাবে বড় বড় সাইজে কেটে নিয়েছি। সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। এখন আলু কুচিগুলোকে লবণ, হলুদ এবং পেঁয়াজ কাঁচামরিচের সাথে কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে আলুটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে এখন আলুটাকে মিডিয়াম হাই হিটে নেড়েচেড়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আলুর সাথে দিয়ে দিব বরবটি। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো আমি বরবটি কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে আগেই পেঁয়াজের সাথে করে ভেজে নিলাম, তাতে করে বরবটি আর আলু একসাথে সিদ্ধ হয়ে যাবে। বরবটির সাথে আলুটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব তিন মিনিট। এর মাঝে একবার ঢাকনা তুলে নেড়ে দেব। তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তিন মিনিট ধরে আলু আর বরবটিটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আলু আর বরবটির সাথে দিয়ে দুই মিনিটের মতো ভেজে নেব। এ পর্যায়ে ঢাকনা ছাড়াই চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা দিয়ে দুই মিনিট ভেজে নিলাম। এবার এক কাপ পরিমাণ পানি দিব আলু আর বরবটি সিদ্ধ হওয়ার জন্য। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে সব কিছু একসাথে ভেজে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নেড়েচেড়ে নেব। এখন আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়েও নিতে পারেন, একটুখানি ঝোল রেখে, আবার চাইলে একটু শুকিয়েও নিতে পারেন। সবশেষে এখানে দুইটা আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আমার রান্নাটা কমপ্লিট। এভাবে চিংড়ি মাছ দিয়ে আলু ও বরবটি রান্না করলে খেতে কিন্তু খুবই স্বাদ হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।